সেই আল্লাহকে ভুলে শয়তানের রাস্তায় হাঁটতে শুরু করলো। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, খেয়াল করে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ পাক বড় আশা করে আমাদেরকে সৃষ্টি করেছে। বান্দা তোরা আমি আল্লাহর ইবাদত বান্দেগি করবি, আমি আল্লাহর ইবাদত করবি। বান্দা রে, আমি আল্লাহ যদি তোরা ইবাদত করতে পারিস, আমি আল্লাহ দুনিয়া আখিরাতে তোদের জন্য কামিয়াবির রাস্তাটা খুলে দেব। ও মুসলমানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আজকে দেখেন লক্ষ্য করে প্রত্যেকটা মানুষ আজ মনে মনে বড় অশান্তির মধ্যে পড়ে আছে, মনে মনে বড় দুর্বলতার মধ্যে পড়ে রয়েছে। যাকে আপনি জিজ্ঞাসা করবেন ভাই কেমন আছেন, বলবেন ভালো আছি, কিন্তু মুখের দিকে তাকিয়ে দেখেন মুখটা যেন শুকিয়ে গেছে, তাই না? প্রথমে বলছে ভালো আছে, কিন্তু মুখের দিকে তাকিয়ে দেখেন মুখটা শুকিয়ে যাচ্ছে। দুটো চারটে কথা বলা শুরু করেন, দেখবেন আস্তে আস্তে গড়গড় করে বার করে দিচ্ছে, ভাই রে শরীরটা ভালো না, শরীরে ব্যায়াম ঢুকে গেছে, বিভিন্ন রকম রোগে গ্রাস করে নিয়েছে, বাড়িতে শান্তি নাই, ছেলেরা সম্মান করে না, বিবিটা আমার সাথে ভালোভাবে কথা বলে না, আজ বাড়িতে সম্মান নাই, পাড়ায় কোথাও গিয়ে একটু শান্তিতে বসতে পারি না। এক কথায় ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, যেখানে যাই সেখানে অশান্তি অশান্তি অশান্তি। সুখ বলে কি জিনিস আমার অন্তরে নাই। ও মুসলমানেরা, ও যুবকেরা, এই সুখটা আমাদের কাছ থেকে কোথায় চলে গেল, কেন চলে গেল? আজকে যদি লক্ষ্য করে দেখি আল্লাহর কোরআন তার জবাবটা দিয়ে দেবে। কেন সুখ নাই? আজ থেকে যদি বিশ বছর পিছনে চলে যায়, আমাদের মুরব্বীরা যখন ছিলেন, আমরা যখন ছোট ছিলাম, কত আনন্দ, কত খুশি। তখন তো এত সুন্দর সুন্দর বাড়ি ছিল না, এত ভালো ভালো পোশাক ছিল না, এত ভালো ভালো খাবার ছিল না, তারপরে মনের মধ্যে একটা আনন্দ ছিল, খুশি ছিল। আজকে এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, সুন্দর সুন্দর ঘর বাড়ি, সুন্দর সুন্দর পোশাক, সুন্দর সুন্দর খাবার, তারপরও মনটায় খুশি নাই কেন, আনন্দ নাই কেন? ও মুসলমানের।
জোয়ানেরা, যুবকেরা, এর কারণটা আমার আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিচ্ছেন, বান্দারে তোরা সতর্ক হয়ে যা, আমি আল্লাহর কোরআনটাকে ফলো কর, আমি আল্লাহ পাকের কোরআনটা খুলে দেখ, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়েছি, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আমার আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ওমান আ'রাদা আন যিকরি, বান্দারে তোরা যখন আমার স্মরণ থেকে গাফেল হয়ে যাবি, আমি আল্লাহর স্মরণ থেকে যখন তোরা দূরে সরে যাবি, আমি আল্লাহ পাক তোদের জন্য দুটো গজব নির্ধারিত করে রাখবো। একটা দুনিয়ার জমিনে দেব, আর একটা গজব আখিরাতের জন্য রেখে দেব। একটা গজব দুনিয়ার জমিনে আসবে, আর একটা গজব আখিরাতে আমাদের জন্য অপেক্ষায় থাকবে। দুনিয়ার জমিনে কি গজব হবে আল্লাহ কোরআন জানিয়ে দিয়েছে, দুনিয়ার জমিনে গজবটা হবে তোমার কোটি কোটি টাকার সম্পদের তুমি মালিক হবে, আব্বা থাকবে, আম্মা থাকবে, ভাই থাকবে, বোন থাকবে, বিবি থাকবে, বাচ্চা থাকবে, ভোগের সামগ্রী তোমার সব কিছু থাকবে, কিন্তু তোমার অন্তরে শান্তি নামক জিনিসটা থাকবে না। আমি আল্লাহ তোমার অন্তর থেকে শান্তিটা তুলে নেব। বুঝতে পারছেন কেন আজকে আমাদের উপরে গজবটা এলো? শুধু আজকে যে আমরা এই ডানকুনি নিবাসী আমরা অশান্তিতে পড়ে আছি তা না, সারা পৃথিবীর মানুষ অশান্তির মধ্যে পড়ে আছে। আর এর কারণ হলো একটাই, আমরা আল্লাহর স্মরণ থেকে মুখটা ফিরিয়ে নিয়েছি, আল্লাহর স্মরণ থেকে দূরে সরে গেছি। ও মুসলমানেরা, জোয়ানেরা, যুবকেরা, আল্লাহর হুকুম মানো, আল্লাহর হুকুম মেনে আল্লাহকে সন্তুষ্টি করো। দুনিয়ার জমিনে বেশি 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 করে আল্লাহ পাকের জিকির করো, আল্লাহ পাকের স্মরণ করো। যদি তোমরা আল্লাহ পাকের স্মরণটা বেশি বেশি করে করতে পারো, তাহলে তোমরা দুনিয়ায় শান্তি পাবে, আখিরাতেও তোমাদের জন্য আল্লাহ শান্তির ব্যবস্থা করে দেবে। এ রাস্তা আমার আল্লাহ বললেন, আমার কোরআন খোলো, আমার কোরআন খোলো, খুলে দেখো। আল্লাহ পাক বলছেন, তোমরা বেশি বেশি আমার আল্লাহ পাকে স্মরণ করো, আমি আল্লাহ পাকের জিকির করো। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই অন্তরকে যদি তুমি খুশি করতে চাও, এই অন্তরকে যদি তুমি শান্তি দিতে চাও, এই অন্তরটাকে যদি তুমি ভালো রাখতে চাও তাহলে তুমি বেশি বেশি করে আমি আল্লাহ পাকের স্মরণ করো। আল্লাহ পাকের স্মরণে একমাত্র অন্তরকে শান্তি দিতে পারে। বলুন না সুবহানাল্লাহ। আজকে আল্লাহর স্মরণ আমাদের আছে না? আল্লাহর হুকুম হয়, মুয়াজ্জিন সাহেব পাঁচ ওয়াক্ত আযান দেয়, ডাক দেয়। এই ডাকটা কি ডাক আমরা বুঝি না, খেয়ালও করি না। আরে খসনসিব তো আমরা যে আখিরি নবীর উম্মত হয়ে এসেছি, আবার বদনসিব আমরাই, আমরা নিজেদের নবীকে চিনতে পারি নাই। খুশনসিব আমরাই যে আল্লাহর কোরআন আমরা পেয়েছি, আর বদনসিব আমাদেরই, সেই কোরআনটাকে আমরা চিনতে পারিনি। আল্লাহ পাক এই আখিরি নবীর উম্মতদেরকে কত বড় মর্যাদা দিয়েছেন লক্ষ্য করে দেখেছেন? এই পৃথিবীর জমিনে যত নবী আলাইহিমুস সালামেরা এসেছিলেন, কোন নবীকে, কোন নবীর উম্মতকে আল্লাহ পাক ডেকে ডেকে ইবাদত করেন নাই। শুধু আখেরি নবীর উম্মতদের জন্য ইবাদত করার জন্য ডাক দেওয়া হয়। এই যে পাঁচ ওয়াক্ত আযান হয়, মুয়াজ্জিন সাহেব শুধু ডাক দেয় চেঁচায় তা নয়, মুয়াজ্জিন সাহেব আল্লাহর ইবাদতের জন্য আপনাকে আমাকে ডাক দিচ্ছে, এটা আল্লাহ পাকের হুকুম। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, দয়াল নবী আমার, বিশ্ব নবী আমার সোনার জবানে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, ও আমার সাহাবা সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ পাক আমি রাসূলের ওসিলায় আমার উম্মত উম্মতিদের তাকদীরটা এতটা বড় করেছে। যখনই ফজরের সময় হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ বলে ডাক দেয়। তোমরা শুনতে লেগেছো মুয়াজ্জিন সাহেব ডাক দিচ্ছে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, না না না, শুধু মুয়াজ্জিন তোমাদেরকে ডাকে না, ওই মুয়াজ্জিনের মাধ্যম দিয়ে আমার আল্লাহ তোমাদের ডাক দিয়েছে। এ আমার সাহাবা সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক তোমাদেরকে কতটা ভালোবাসে তোমরা জানো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি রাসূলের ওসিলায় তোমাদের কপালটা কতটা বড় করেছে তোমরা জানো না। পৃথিবীর জমিনেতে আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছেন, কোন নবীদেরকে আল্লাহ ইবাদত করার জন্য ডাক দেয় না। আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদেরকে ইবাদত করার জন্য ডাক দিচ্ছে। ওরে আমার বান্দা বান্দিরা, সারাটা রাত অতিবাহিত হয়ে গেল, সারাটা রাত আমি আল্লাহ পাকের স্মরণ করলি না। আয় আয় আয়, ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে, একবার আমি আল্লাহ পাকের সামনে এসে দাঁড়া, একবার আমি আল্লাহর সঙ্গে দুটো কথা বলে যা। বলে না? বলবেন সব মন গড়া কথা বলতে শুরু করেছো যে না, মন গড়া কথা নয়, হাদিস তার প্রমাণ। আল্লাহর বান্দা যখন নামাজের মুসাল্লায় দাঁড়ায়, দুনিয়ার মানুষ দেখে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে আছে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সে আল্লাহ পাকের সামনেই দাঁড়িয়ে আছে। বলুন না সুবহানাল্লাহ। আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহ পাকের দিদারের মাধ্যম। বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজের জন্য মুসাল্লার উপরে দাঁড়ায়, সে শুধু মুসাল্লায় দাঁড়ায় না, মসজিদে দাঁড়ায় না, সে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। কত বড় খুশনসিব আমাদের। সেই কাজ ছেড়ে দিয়ে আমরা বিছানায় শুয়ে থাকি, আরামে ঘুমাই, আর দুনিয়ার জমিনে এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে চলি, কোথায় গেলে শান্তি পাবো, কোথায় গেলে সুখ পাবো, খুঁজি না। একটু শান্তি পাবার আশায় সাত ঘন্টা আট ঘন্টা নয়, দশ বারো পনেরো ঘন্টা ষোলো ঘন্টা পর্যন্ত রাত দিন মেহনত করি। কি হবে? মেহনত করলে পয়সা হবে, আর পয়সা হলে শান্তি হবে। এই চিন্তা ভাবনা না আমাদের? এইটাই তো আমাদের মাথায় ঢুকে আছে। পৃথিবীর জমিনে যদি সুখ পেতে চাও ধনী হও, পৃথিবীর জমিনে যদি সুখ পেতে চাও তাহলে বড় লোক হতে হবে। না রে বন্ধু না, পৃথিবীর জমিনে ধনী হলে শান্তি পাওয়া যায় না, অর্থ থাকলে শান্তি হবে না। শান্তি যদি পেতে হয় তাহলে আল্লাহর সামনে ঝুঁকে যেতে হবে, আল্লাহ স্মরণ করতে হবে, আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর জিকির বেশি বেশি করে করতে হবে। যদি আপনি আল্লাহর জিকির বেশি বেশি করে করতে পারেন, আপনি দুনিয়ায় শান্তি পাবেন, আখিরাতেও শান্তির ব্যবস্থা আমার আল্লাহ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। আসেন না একটু আল্লাহকে চিনি, একটু রাসূলকে চিনি, একটু নেক কাজ করি। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের তাকদীরটা কত বড় করেছেন আখিরি নবীর ওসিলায়। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানাচ্ছেন, আমার উম্মত উম্মতিদেরকে আল্লাহ পাক ভালোবেসে ডাক দেয়, ওরে আমার বান্দা বান্দিরা, সারাটা রাত অতিবাহিত হয়ে গেছে, আয় আয়, সূর্য উদয় হয়ে যাবে, ফজরের ওয়াক্ত এসে গেছে, আয় আয় আয়, একটু আমার সামনে দাঁড়িয়ে যা, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে যা, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে যা। শুধু সাক্ষাৎ করা নয়, আমি আল্লাহর সঙ্গে দুটো কথা বলে যা।
আল্লাহ ডাক দিচ্ছে। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, বলবে মৌলভী সাহেব আল্লাহর সঙ্গে কেউ কথা বলতে পারে নাকি? মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতে গিয়ে চল্লিশ দিন অজ্ঞান হয়ে গেছে, তুর পাহাড় জ্বলে ধ্বংস হয়ে গেছে। আর আমরা সাধারণ মানুষ হয়ে আল্লাহর সঙ্গে কেমন করে কথা বলবো? ওরে বন্ধু, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক আমাদের তকদিরটা এমনই করেছে। আল্লাহ পাক আখিরি নবীর ওসিলায়, আমাদের নবীর ওসিলায় আল্লাহ পাক আমাদের নসিবটা এত বড় করেছে। আমরা যখন নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাই, নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে গিয়ে আমরা যখন আল্লাহ সন্তুষ্টির জন্য নামাজের নিয়তটা করে নিই, তাহারিমাটা বেঁধে নিই, তখন সরাসরি আমি আমার আল্লাহর সঙ্গে কথা বলা শুরু হয়ে যায়। কিভাবে কথা বলি? যখনই নামাজে দাঁড়িয়ে গেলাম, দোয়ায় সানা পাঠ করলাম, দোয়ায় সানা যখন পাঠ হয়ে গেল, আমরা শুরু করে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পাঠ করি না? সূরা ফাতিহা পড়ি তো? আল্লাহ নবী আল্লাহ রাসূল জানাচ্ছেন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ ওই বান্দাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে লিমানির রব, এ বান্দারে তুমি বলছো আমি সেই আল্লাহর প্রশংসা করি, সমস্ত প্রশংসা সেই আল্লাহর। আমার আল্লাহ জিজ্ঞাসা করে বান্দারে কে তোর সেই আল্লাহ? বলছি আমি রব্বিল আলামিন, তিনি আমার রব, তিনি তিনি দো জাহান, তিনি সমগ্র সৃষ্টির মালিক, তিনি হলে আলামিন। বান্দা যখন এমন কথা বলে রব্বিল আলামিন বলার পরে আবার আমার আল্লাহ জিজ্ঞাসা করে কে তোর রব, কে তোর আলাম? বান্দা আবার পড়তে শুরু করে দেয় আর রহমানির রহিম, আমার রব হলো দয়ালু দাতা। আমার আল্লাহ আবার সওয়াল করে কে দয়ালু দাতা? বান্দা আবার পড়তে ভালো লাগে মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামতের দিবসের মালিক, সেই আল্লাহর আমি প্রশংসা করছি। আমার আল্লাহ পাক ওই সময় বান্দাদেরকে জিজ্ঞাসা করে, ওরে বান্দারে তোদের মনে কি আশা আছে বল। তখন বান্দা বলতে লাগে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা সেই আল্লাহর ইবাদত করি আর সেই আল্লাহর সাহায্য চাই। বলি না আমরা পাঠ করছি না? ইয়াকা না'বুদু, সেই আল্লাহর ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, সেই আল্লাহর কাছে আমরা সাহায্য চাই। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা এই সূরা ফাতিহার মানেটা বুঝি না। তাই তো নামাজটা যখন শেষ করি, নামাজের মুসাল্লা থেকে ফারিগ হয়ে যখন ঘরে দরওয়াজায় বের হই, দরওয়াজায় বের হয়ে সাথে সঙ্গে সাক্ষাৎ হয়, বলি ভাই তোর কাছে দু হাজার টাকা হবে, বড় অভাবে পড়েছি, দে না। ও মুসলমান, তুমি নামাজের পাটিতে দাঁড়িয়ে বললে আমি তানার ইবাদত করি, তানারই কাছে সাহায্য চাই, আর নামাজটা ফারেক হয়ে তুমি বলছো দু হাজার টাকা দে, মানুষের কাছে হাত পেতেছো। ওরে মুসলমান, এমন যদি তোমার জীবন হয় তবে জীবনে কোনোদিন শান্তির মুখ দেখতে পাবে না। তুমি বলেছো ইয়াকা না'বুদু, সেই আল্লাহর ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, সেই আল্লাহর কাছে সাহায্য চাই। যদি তোমার সংসারে অভাব থাকে তবে তুমি আল্লাহকে কেন বললে না? তুমি কেন আল্লাহর কাছে চাইলে না? আল্লাহ কি তোমার অভাব পূরণ করতে পারে না? পারে না? ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, আমরা আল্লাহকে ছেড়ে দুনিয়ার মানুষের কাছে হাত পেতেছি, মানুষের কাছে ভিখারি হয়ে গেছি, কিন্তু আল্লাহর কাছে হাতটা পাততে পারলাম না। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, আজকে আমাদের জীবনে এত দুর্দশা কেন? আজকে আমরা আল্লাহকে চিনি না, রাসূলকে চিনি না, কোরআনের ব্যাখ্যা বুঝি না। আমি কোরআন তেলাওয়াত করছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আর মসজিদ থেকে বের হয়ে বলছি ভাই রে, তোর কাছে একটা ভালো গাইনোলজিস্টের ঠিকানা আছে বলতে পারিস? আমার মেয়েটা বড় অসুস্থ, মেয়েটাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তোর কাছে ভালো গ্যাস্ট্রোলজিস্টের একটা ঠিকানা আছে কি বল না? শরীরটা বড় অসুস্থ, ডাক্তারের কাছে যেতে হবে। ও মুসলমান, তুমি বললে ইয়াকা না'বুদু, তার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তারই কাছে সাহায্য চাই। আর তুমি বাইরে বেরিয়ে বলছো ডাক্তারের ঠিকানা বলো, কেন তুমি আল্লাহকে কি বলতে পারলে না? আল্লাহ আমি বড় অসুস্থ, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। যদি তুমি বলতে পারতে, রাসূল বলল ওই ডাক্তার কোনোদিন তোমাকে ভালো করতে পারবে না, ডাক্তার তোমাকে ওষুধ দেবে, ওই ওষুধের ওসিলায় আল্লাহ ভালো করে দেবে। ডাক্তারের ভালো করার ক্ষমতা আছে? তুমি ডাক্তারের উপরে বিশ্বাস করলে, আল্লাহর উপরে ভরসা করতে পারলে না, আল্লাহকে বলতে পারলে না, দুনিয়ার মানুষের কাছে সাহায্য নিচ্ছ ডাক্তারের।
ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, আমার আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা দাখিল করো দ্বীন ইসলামের মধ্যে, তোমরা দ্বীন ইসলামের মধ্যে দাখিল করো, পরিপূর্ণভাবে দাখিল করো। যারা পরিপূর্ণভাবে দ্বীন ইসলামের মধ্যে দাখিল করবে তারা কখনোই দুনিয়ার কোনো মানুষের মুখাপেক্ষী হবে না। আল্লাহর হুকুম হলো, তোমার যা কিছু দরকার আমি আল্লাহকে বলো, আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমার জন্য আমি আল্লাহই যথেষ্ট, দুনিয়ায় তোমার কোনো ভয় হবে না, দুনিয়ায় তোমার কোনো ক্ষতি হবে না, আমি আল্লাহ তোমার হেফাজত করব। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, একটিবার খেয়াল করে দেখুন, আজকে আমরা বলি কি আর করি কি। আল্লাহর সামনে দাঁড়িয়ে, নামাজের মুসাল্লাতে দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার মসজিদ থেকে বের হয়ে বলছি, ভাই রে, ভালো ছেলে সন্তান আছে, আমার মেয়েটা বড় হয়ে গেছে, একটা ছেলের সন্তান বন্যা মেয়েটার বিয়ে দেব। ও মুসলমান, তুমি বললে কি আর তুমি করলে কি? তুমি তো বললে ইয়াকা না'বুদু, তোমার ইবাদত করছি, তোমার ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই, কিন্তু তুমি মানুষের কাছে গিয়ে সাহায্য চাও কেন? কেন তোমাকে কি আল্লাহ সাহায্য করে না? যদি তুমি আল্লাহর সাহায্য না পেয়ে থাকো তবে জেনে রেখে দাও, তোমার ইবাদতটা, তোমার বলাটা সঠিক নয়। যদি সত্যিকারের বলতে পারো, ডাকার মতো যদি তুমি ডাকতে পারো, তোমার ডাক আল্লাহ শুনে নেবে। চাওয়ার মতো যদি তুমি চাইতে পারো, তোমার চাইতে দেরি হতে পারে, আমার আল্লাহ পাকের দিতে দেরি হবে না। আল্লাহর কাছে চাও। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, যখনই বান্দা এমন করে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি আল্লাহ তোমার ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। আমার আল্লাহ পাক দিয়ে জিজ্ঞাসা করে, বান্দারে তোর কি চাওয়ার আছে বল। বান্দা তখন পাঠ করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ তুমি আমাকে সরল পথ দেখিয়ে দাও, সঠিক পথের দিশা আল্লাহ তুমি আমাকে দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথে চলে তোমার বান্দারা তোমাকে খুশি করেছে, তোমার নৈকট্য লাভ করেছে, যে পথে চলে তোমাকে খুশি করেছে, সেই পথের পথিক আমাদেরকে বানিয়ে দাও। শেষ বেলায় বান্দা বলতে লাগে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ ওই পথের পথিক আমাদেরকে করবেন না যে পথে চলে মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে, যে পথে চলে মানুষ বিপদগামী হয়ে গেছে, যে পথে চলে মানুষ তোমাকে ভুলে গেছে, আল্লাহ ওই পথে আমাদেরকে চালিত করবেন না। এমন করে যখন বান্দা পাঠ করতে লাগে সূরা ফাতিহা, আমার আল্লাহ পাক সরাসরি সেই বান্দার সঙ্গে কথা বলে। সেই বান্দার মনের আশাগুলো আমার আল্লাহ পাক জানে, সেই বান্দার মনের আশাগুলোকে আমার আল্লাহ পুরা করতে লাগে। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, ও বাবা সাহাবা সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, নামাজটা এমন একটা মূল্যবান ইবাদত। যখনই আল্লাহর বান্দারা নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যায়, সে আল্লাহ পাকের সামনে হাজিরা হয়ে যায়। বান্দা যখন রুকু করে দেয়, সে আল্লাহর কাছে মাথাটা নত করে দেয়। আবার যখন বান্দা সিজদায় চলে যায়, দুনিয়ার মানুষ ওই বান্দার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে আল্লাহর বান্দাটা মসজিদের মুসাল্লার উপরে সিজদা করে দিয়েছে, আল্লাহর বান্দাটা মার্বেলের উপরে মাথাটা নত করে দিয়েছে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহর কোন বান্দা আল্লাহ সন্তুষ্টির জন্য যদি নামাজটা আদায় করতে যায়, যখন সে কপালটা মাটিতে ঠেকাতে লাগে, ওই কপালটাকে আল্লাহ এত বড় মর্যাদা দিয়েছে, ওই কপালটা মুসাল্লার উপরে পড়তে দেয় না, মার্বেলের উপরে পড়তে দেয় না। বান্দা যখন মাথাটা মাটিতে লাগায়, সরাসরি আমার আল্লাহ পাকের কুদরতি কদমের উপরে পড়ে যায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু উচ্চ আওয়াজে বলেন না আলহামদুলিল্লাহ। একটু সকলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়েন না, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার আলোচনায় কি আপনারা অসন্তুষ্টি হচ্ছেন, বিরক্ত হচ্ছেন? আলোচনা করবো না বন্ধ করে দেবো? তবে যদি হয় তাহলে একটু উচ্চ আওয়াজে তাকবীর দিতে হবে। নারে তাকবীর। ঠান্ডা তো অতটা নেই, আমার তো শরীর ঘামছে, আপনাদের কি ঠান্ডা লাগছে? একটু জোরে তাকবীর হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। বাৎসরিক মহান ইসালে সওয়াব, বাৎসরিক মহান ইসালে সওয়াব, নারে তাকবীর। একটু উচ্চ আওয়াজে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, আমার ইমানদার মুত্তাকি মুসলমান ভাইরা, বাবাজিরা আমার, আসুন আল্লাহর হুকুম মানি, নামাজটা আদায় করি, নামাজটা আদায় করি। নামাজটাকে আল্লাহ পাক কত বড় মর্যাদা দিয়েছে। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, ফজরের ওয়াক্তটা বিছানায় শুয়ে শুয়ে আমাদের কেটে যায়। আল্লাহ পাক ডাক দেয়, আল্লাহ ডেকে আমরা সাড়া দিতে পারি না, মসজিদে গিয়ে নামাজটা আদায় করতে পারি না। সকাল আমাদের হয় আটটার সময়, আটটা যখন বেজে যায় সকাল হয়েছে, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে কাজের রাস্তায় বেরিয়ে যায়। আবার যখন জোহরের ওয়াক্তটা এসে যায়, আমার আল্লাহ পাক ওই মুয়াজ্জিনের মাধ্যম দিয়ে আবারও ডাক দেয়, ওরে আমার বান্দারে, ফজরটা অনেক আগে হয়ে গিয়েছিল, তুমি তো উপস্থিত হতে পারলে না, এসো এসো এসো, দুপুর হয়ে গিয়েছে, সূর্যটা মাথার উপরে এসে গেছে, একটিবার এসো এসো, আমি আল্লাহ পাকের সামনে এসো, আমি আল্লাহ পাকের কাছে এসো, আমি আল্লাহর সঙ্গে দুটো কথা বলে যাও। আল্লাহর বান্দা কাজের দোহাই দিয়ে জোহরের নামাজটাও আদায় করতে পারলো না, জোহর অতিবাহিত হয়ে গেল। আসরের ওয়াক্ত যখন এসে যায়, আবার মুয়াজ্জিনের মাধ্যম দিয়ে আল্লাহ ডাক দেয়, ওরে বান্দা রে, সকাল থেকে সন্ধ্যা হতে লেগেছে, বৈকাল হয়ে গেল, এসো এসো এসো। মাশাআল্লাহ, হুজুর আসছেন, একটু সকলে উঠে দাঁড়িয়ে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।